ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই আমরা তারপর আরো অনেক বলছে যে আমরা সমতা ভিত্তিক সম্পর্ক চাই আরো অনেক ব্যাখ্যা দিয়ে কথাগুলো বলছে বাট হঠাৎ করে আঠাশ আগস্ট এই ধরনের ডিক্লারেশনের প্রয়োজন হলো কেন বিএনপি কখনো বলছে ভারতকে আমাকে সহযোগিতা করেন জামাত ইসলামের আমির মতো জামাত ইসলাম আমির ভারতের সহযোগিতা পরেও আপনি বলতেছেন যে হলো ভারত জামাতের শত্রু আর বিএনপি বিএনপি হলো ভারতের কোন সহযোগিতা চাইলো না আপনি বলছেন বিএনপি ভারতের দালাল সবাইকে অস্বীকার করে একটা রাজনীতি শুরু হয়ে গেছে এখানে জামাত পন্থী আলোচক যারা তারা সবসময় একটা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করে যারা জামাতের বিরুদ্ধে তারা হলো ভারতের পক্ষে এই ধরনের এবং যারা হলো শিবিরের বিরুদ্ধে ডাকস নির্বাচনে তারা হলো ভারতপন্থী তাহলে আমাদের এখানে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর দশটা সংগঠন যারা কাজ করতেছে তারা তাদেরকে সবাইকে ভারতপন্থী আর শিবিরকে হলো বাংলাদেশ পন্থী বলা হচ্ছে মানে এইটা কতটা ভয়ঙ্কর একটা ন্যারেটিভ চিন্তা করতে পারেন আসলে আপনি বা আপনারা যারা এই এই ন্যারেটিভটা দিচ্ছেন যে জামাতের বিরুদ্ধে মানে ভারতের পক্ষে জামাত নিজে কোনো দিন বলছে আমি ভারতের আমি ভারতের বিরুদ্ধে জামাত নিজের কোনদিন বলছে আমি ভারতের বিরুদ্ধে জামাতের আমির আটা আগস্ট নাকে খদ দিয়ে বলছে ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই ভারতের সহযোগিতা চাই গত বছর আটাশ আগস্ট এই যে গণ অভ্যুত্থানের আপনার হলো পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান হল আঠাশ আগস্ট মানে তেইশ দিন পরে সে নাকে খর দিয়ে সংবাদ সম্মেলন করছে জামাত কেউ বলছে এই ধরনের সংবাদ সম্মেলন আয়োজন করেন

এইরকম নগ্ন চাহিদা জামাতের আমির যেটা বলছে রকম অন্য একজন বলছে একটা ডিরেক্ট আমাকে বলেন যে আমরা ভারতের সহযোগিতা চাই ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই আমরা তারপর আরো অনেক বলছে যে আমরা সমতা ভিত্তিক সম্পর্ক চাই অনেক ব্যাখ্যা দিয়ে এই কথাগুলো বলছে বাট হঠাৎ করে আঠাশ আগস্ট এই ধরনের ডিক্লারেশনের প্রয়োজন হলো কেন এবং একত্রিশ আগস্ট ভারতের পক্ষ থেকে কেন বলা হলো জামাতের আহ্বানকে আমরা বিবেচনা করছি কেন বলা হলো আজকে এসে বলতেছেন যে জামাতের বিরুদ্ধে যে সে হলো ভারতের পক্ষে

আমাদের সঙ্গে মিস্ত আমরা যে রাস্তা দিয়ে হাঁটতাম সে সেখানে সংগ্রামের আগের কথা বলতেছি আমরা আমাদের সাথে ফ্রেন্ড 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 হিসেবে থাকতে তারা ভয় পাইছে আতঙ্কিত হয়েছে হ্যাঁ তাদেরকে বলতেছেন যে আমাকে সেই গণপ্রত্থানের পরে এসে ভোট দিয়ে আমাকে বিজয় করবে ও তো সাথে আমার আগেও সম্পর্ক ছিল না ও তো বিপ্লব বোঝে না ও তো লড়াই বোঝে না ও তো ছাত্রলীগের সাথে মিলেমিশে ছিল একসময়

ওরা লড়াইকে ধারণ করে যে আবিদকে ওরা সম্মান করবে আজকে বলতেছে যে শিবিরকে শিবিরের বিরুদ্ধে বললে ভারতের ভারতের পক্ষে বলা হয়ে যায় জামাত কি আসলেই বাংলাদেশের সংগঠন পাকিস্তানের সংগঠন একটা হোল্ডার আছে ভারতে এদের স্টেক হোল্ডার আছে তাহলে বাংলাদেশ বাংলাদেশের জামাত ভারতের যে জামাত আছে ওই জামাতের সাথে যোগাযোগ রাখে না যোগাযোগ রাখে না আজকে বাংলাদেশে ভারতের ভারতের মানে ভারতের বিরুদ্ধে সবাই আমরা সবাই আমরা ভারতের বিরুদ্ধে এখন ভারত যেটা বলে সেটার বিরুদ্ধে আমরা নাকি তো ভারত এই এটা বোঝে না ওরা বাচ্চা কুচি খোকা ওরা ওরা হলো এখন যদি ওরা যদি এখন বিএনপির প্রশংসা করে তাহলে বিএনপি কে সবাই গালি দিবে না গালি দিবে না জামাতের প্রশংসা করে জামাতকে সবাই গালি দিবে না তারা তো বিএনপি বুঝেন কিন্তু ভারত যদি বিএনপি কে প্রশংসা করে তাহলে ওই যে ভাষানি শিখাই দিয়ে গেছে আপনার কথা আমি যদি একটু ছোট তার মানে বুঝাতে যাচ্ছেন বাংলাদেশে এখন যে আন্দোলনের পক্ষে যতগুলো রাজনৈতিক দল ছিল বড় বড় রাজনৈতিক মোটা যদি বলি আপনি মনে করছেন যে জামাত ইসলাম ভারত পথে আর বিএনপি ব্যাপারে আমি সেটাই বলতেছি তাহলে ভারত জানে যে ওরা যার প্রশংসা করবে তাকে বাংলাদেশের মানুষ ঘৃণা করবে নাকি হ্যাঁ আর ওরা ভারত যাকে গালি দিবে বাংলাদেশের মানুষটাকে প্রশংসা করবে ভারত যদি জানে তাহলে ভারত যাই যাইনে শুনে জামাতের জামাতকে গালি দিচ্ছে যাতে বাংলাদেশের মানুষ তার প্রশংসা করে নাকি নাকি তাদের ইন্টেলিজেন্স আছে না তাদের গোয়েন্দা সংস্থা আছে না আছে কিনা বলেন তার মানে এটা কি ভারত আর জামাত ইসলামের মাধ্যমে গালি না তাহলে তো আঠাশ ভারতের সহযোগিতা চাইছে তো এখন ভারত যদি জামাতকে ভারত যদি জামাতকে গালি দিয়ে ভারত যদি জামাতকে গালি দিয়ে উপকার করতে পারে তাহলে করবে না কেন সেই উপকার না এটা তার মানে কি আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে মাধ্যমে কেন হচ্ছে না এটা

বিএনপির কোন রাজনীতিবিদ কবে ভারতে দালাল ছিল কবে ভারতের পক্ষে বলেন তাহলে আমাদের এই রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে পরাজয় হয়েছে ভাই বিএনপি মানে হিন্দুত্ববাদী কিভাবে হ্যাঁ ছাত্র অধিকার পরিষদ হিন্দুত্ববাদী দেখ আমরা অন্য কারো বিষয় নিয়ে আর হলো আর নাম কি হিন্দু ছেলেটার নাম মেঘমল্লার বসু মেঘমল্লার বসু হিন্দু হলে হিন্দুত্ববাদী এই মেঘমলার বসু যত নিপীড়িত হয়েছে শিবিরের কেউ এরকম এই যারা এখন দায়িত্ব আছে নিপীড়িত মোদী বিরোধী আন্দোলনের সময় শিবিরের একটা পাওয়া যায় নাই ওই সময় মেঘমালার বসুরা এই যে শাহবাগে ছাত্রলীগ সবাই মিলে পুলিশ মিলে গুতায় গুতায় তাকে নিষ্পেষিত করছে আপনি আজকে হঠাৎ করে আসে তাকেও বলে দিলেন সেও ভারতের আছেন সবাই ভারতের উমুক ধরে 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 পাইকে বলতেছে যে জামাতের বিরুদ্ধে গেলেই ভারতের আছেন সেই জামাতো উনিশশো সাতচল্লিশ সালে ভারতের পক্ষে ছিল ছিল না তারা বলেনি যে আমরা পাকিস্তানের পক্ষে না ভারতের পক্ষে তাই এই ইতিহাস গুলো আমরা যদি ভুলে যাই নিজের মতো নিজের জন্য ভাগ করে দিচ্ছি অমুক ভারত দাল ভারতের দালাল তাহলে আমার সাথে খাইবেন না আমার সাথে বুঝবেন না আমার সাথে